जय हो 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 जय bài đậm chào và đậm chào và đậm chào và đậm chào và đậm chào আপনাদের একটু বুঝতে হবে কেন আজকে আমাদের ওপরে তো আক্রমণ নেমে আসছে যেখানে আমার হিন্দু সমাজের বাইরে একটু বেশি বসবাস করে সেখানে যে বলা হচ্ছে নওসাদ সিদ্দিকীর মাথায় টুপি মুখে দাড়ি ওর পাওয়ার ওর পার্টিতে তুমি কেন যুক্ত হবে তবে একটা কথা বলে দিই এটা আমার পাঠি নয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ডের এই পার্টিতে আমার যতটা ক্ষমতা আছে তাপস ব্যানার্জির ততটা ক্ষমতা আছে লক্ষ্য関東 হাজার ততাই ক্ষমতা আছে এবং বিশ্বজিৎ মাইতির ততাই ক্ষমতা আছে অর্থাৎ আমাদের পার্টি এটা আমার পার্টি নয় কিন্তু আমার যেখানে মুসলিম সম্প্রদায়ের ভাইরা আছে তাদেরকে গিয়ে বোঝানো হচ্ছে কিন্তু আমি তাদেরকে বলবো যাদেরকে বোঝানোর চেষ্টা করছে বলুন প্রশ্ন করুন যখন টেট পরীক্ষা হয়েছিল আমার হিন্দু সমাজের মা বোনেরা শাখাপালা পরে যখন পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল এই অপরদর রাজ্য সরকারের প্রশাসন তখন শাখাপালা খুলি আমি মুসলমানদের দল হয়ে যাচ্ছি একটু আগে যাওয়া যাক যেখানে মুসলিম সম্প্রদায়ের ভাইরা বসবাস করে একটু বেশি সংখ্যায় সেখানে গিয়ে বোঝাচ্ছে কি ও বিজেপির দালাল ভালো কথা বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছে আজকে চলে যাওয়ার পরে এখানকারের বিধায়ক এখানকারের এমপি এখানকারের পঞ্চায়েত পৌরসভার কি বলে ওটা কে গো চেয়ারম্যান প্রধান এই সরি এখানে কাউন্সিলর কি বলবে ও বিজেপির দল আজকে আরে ভিডিও দেখছিলাম আপনাদের ভাগ্য করে একটা এমপি এমএলএ পেয়েছেন বাবু আপনারা ছবিটা বাড়িতে বাঁধিয়ে রাখবেন এমএলএ কথা শুনেছেন আমি অবাক করার বক্তব্য ন্যূনতম সংবিধানিক জ্ঞান আছে কি না নাই সেটা আমি বলবো না কিন্তু সংবিধানকে সম্মান দিতে হবে না হবে না সেটা কিন্তু আমি কোনো আমাকে জানাতে চাই যে সরকারটা চলছে এটা জনগণের সরকার কোনো একটা রাজনৈতিক দল থেকে বেশি ভোট বেশি এমএলএ নির্বাচিত হয়েছে মানে নয় যা ইচ্ছা তাই করবে যা ইচ্ছা তাই বলবে কোনো একটা জায়গায় এই অশোকনগরের মার মধ্যে এই অতিবৃষ্টির কারণে জল জমে গিয়েছে পানি জমে গিয়েছে সেখানে যখন এম এমএলএ পৌঁছেছে কোনো এক মা তাকে যখন বলে যে এই পানিটাকে সংস্কারের মানে ক্লিয়ারের কথা তখন কি বলছে পঞ্চায়েতের মেম্বার তৃণমূলের প্রধান তৃণমূলের এমএলএ তৃণমূলের এমপি তৃণমূলের তারপরে যে ভাষা বলেছে বাকি যেগুলো আমার পক্ষে বলা সম্ভব হয়ে উঠছে না কিন্তু আমাদের বুঝতে হবে একজন ব্যক্তি যখন ভোটে কন্টেস্ট করে সে নির্দিষ্ট দলের থাকে যখন নির্বাচিত হয়ে যায় সংবিধানের যখন শপথ নাই সে আর নির্দিষ্ট দলের থাকে না সে তার নির্বাচনী ক্ষেত্রের প্রত্যেকটা মানুষকে পরিচ্ছা দিতে হবে এই দায়িত্ববার্ষিক কাঁধে তুলে নাই আপনার এখানে যিনি এম আছেন ও যে কথা বলেছে আজকে ভাইরাল হয়েছে এই কথাটা আমি বলে যাচ্ছি এখানে সংবিধানের মধ্যে সংবিধান তার কথাটাকে পারমিট করে না আমাদের পার্টি তৈরি এই জন্যই করেছি বঞ্চিত নিপীড়িত মানুষের কণ্ঠ হওয়ার জন্য যেই কণ্ঠকে পেছন দিক থেকে কেউ টিউনিং না করতে পারে অশোকনগরের বুকে দাঁড়িয়ে আমি দায়িত্ব নিয়ে বলছি পশ্চিমবাংলার বিধানসভায় আঠারোটি এস টি কমিউনিটির বিধায়ক আছে শিডিউল ট্রাইব কমিউনিটির বিধায়ক আছে কিন্তু সেই বিধায়কদের যেহেতু পেছনে টিউনিং করা আছে কতটা বলতে পারবে কি কি বলতে পারবে কাদের জন্য বলতে পারবে কি কি বলতে পারবে না সবটাই নির্দিষ্টভাবে তাদের করে দিয়ে আছে ফলে তারা বিধানসভার মধ্যে দাঁড়িয়ে জোর গলাই বলতে পারে না আদিবাসীদের সাংবিধানিক অধিকার ফিফ শিডিউল সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে পারবে কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে প্ল্যাটফর্মটা দিয়েছে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একজন দলিত একজন নমসূদ্র একজন হিন্দু একজন মুসলমান একজন দলিত একজন সমাজের মানুষ তাদের বর্গের সাংবিধানিক অধিকার যা আছে সেইগুলো নিয়ে তার কণ্ঠে বলিষ্ঠভাবে সংবিধানের গণ্ডিতে থেকে বলার পূর্ণ স্বাধীনতা দিয়েছে আপনারা অবাক হবে আপনি কদিন আগে আপনারা দেখেছেন একটা চাকরির লিস্ট দেখছিলাম সেই লিস্টে হোসেন এসটি টি কোটায় চাকরি করছে ব্যানার্জি এসটি কোটায় চাকরি করছে দাস এসটি কোটায় চাকরি করছে এটা অন্যায় হচ্ছে এসটি ভাইদের সাথে বৈষম্যমূলক আচরণ হচ্ছে তাদের কোটাতে নন এস টিটা চাকরি করছে আমাদের রাজ্যে অনেক এমপি আছে অনেক এমএলএ আছে অনেক বড় বড় রাজনৈতিক নেতা আছে দুর্ভাগ্য যারা আদিবাসী সমাজের হওয়ার পরেও এই এতটুকু প্রতিবাদ করা তাদের সৎসাহস দেখতে পেলাম না কিন্তু আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ট যে প্ল্যাটফর্মটা দিয়েছে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ওই আদিবাসীদের ভাইয়ের পক্ষ নিয়ে যারা অবৈধ ফেক এস টি সার্টিফিকেট বানিয়ে চাকরি করছে তাদের বিরুদ্ধে বলছি এবং তার প্রমাণ জ্বলন্ত উদাহরণ এ দেখুন ফেক এস টি সার্টিফিকেট বাতিলের জন্য আমরা আজকের এই অধিকার সমাবেশ সারা রাজ্যে করে যাচ্ছি এই জন্য আইএসএফ তৈরি হচ্ছে পশ্চিমবাংলা বিধানসভাতে শ্রমজীবী মানুষের কথা বলার জন্য কৃষকদের কথা বলার জন্য ডেলেবারদের কথা বলার জন্য অনেক রাজনৈতিক দল আছে আমি কারো ব্যক্তিগতভাবে বিরোধিতা করব না কিন্তু দিনের শেষে কোনো একটা জায়গায় যেন মনে হচ্ছে সব রসুনের গোড়া একটা জায়গায় এসে দাঁড়িয়েছে শ্রমিকের শ্রম চুরি করবে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক হিসাবে যেতো বাম ফ্রন্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জাতীয় কংগ্রেসের মিশ্রণে আমাদের সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল আমি বিধানসভার মধ্যে নির্বিধায় পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে চা শ্রমিক থেকে শুরু করে চা বাগানের শ্রমিক থেকে শুরু করে বিড়ি শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন সমাজে যে শ্রমিকরা আছে তাদের কথা বলে যাচ্ছি আমার টিউনিং করছে না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটা হচ্ছে ডিফারেন্স আপনাদের বুঝতে হবে কেন আজকে আমাদের ওপরে আক্রমণ নেমে আসছে যেখানে আমার হিন্দু সমাজের বাইরে একটু বেশি বসবাস করে সেখানে যে বলা হচ্ছে সিদ্দিকীর মাথায় টুপি মুখে দাঁড়ি ওর পাওয়ার ওর পার্টিতে তুমি কেন যুক্ত হবে তবে একটা কথা বলে দিই এটা আমার পার্টি নয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই পার্টিতে আমার যতটা ক্ষমতা আছে তাপস ব্যানার্জির অতটা ক্ষমতা আছে লক্ষ্মীকান্ত হাসদার অতটাই ক্ষমতা আছে এবং বিশ্বজিৎ মাইতির অতটাই ক্ষমতা আছে অর্থাৎ আমাদের পার্টি এটা আমার পার্টি নয় কিন্তু আমার যেখানে মুসলিম সম্প্রদায়ের ভাইরে আছে তাদেরকে গিয়ে বোঝানো হচ্ছে কিন্তু আমি তাদেরকে বলবো যাদেরকে বোঝানোর চেষ্টা করছে বলুন প্রশ্ন করুন যখন টেট পরীক্ষা হয়েছিল আমার হিন্দু সমাজের মা মুসলমানদের দল হয়ে যাচ্ছে একটু আগেই যাওয়া যাক যেখানে মুসলিম সম্প্রদায়ের ভাইরা বসবাস করে একটু বেশি সংখ্যায় সেখানে গিয়ে বোঝাচ্ছে কি ও বিজেপির দালাল ভালো কথা বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছে আজকে চলে যাওয়ার পরে এখানকারের বিধায়ক এখানকারের এমপি এখানকারের পঞ্চায়েত পৌরসভার কি বলে ওটা গো চেয়ারম্যান প্রধান এই সরি এখানে কাউন্সিলার কি বলবে ও বিজেপির দালাল আজকে একটা ভিডিও দেখছিলাম আপনাদের ভাগ্য করে একটা এমপি এম পেয়েছেন বাবু আপনারা ছবিটা বাড়িতে বাঁধিয়ে রাখবেন এমএলএর কথা শুনেছেন আমি অবাক বক্তব্য ন্যূনতম সাংবিধানিক জ্ঞান আছে কি না নাই সেটা আমি বলবো না কিন্তু সংবিধানকে সম্মান দিতে হবে না হবে না সেটা কিন্তু আমি কোনো জানাতে চাই যে সরকারটা চলছে এটা জনগণের সরকার কোনো একটা রাজনৈতিক দল থেকে বেশি ভোট বেশি এমএলএ নির্বাচিত হয়েছে মানে নয় যা ইচ্ছা তাই করবে যা ইচ্ছা তাই বলবে কোনো একটা জায়গায় এই অশোকনগরের মাধ্যমে এই অতিবৃষ্টির কারণে জল জমে গিয়েছে পানি জমে গিয়েছে সেখানে যখন এমএলএ পৌঁছেছে কোনো এক মা তাকে যখন বলে যে এই পানিটাকে সংস্কারের মানে ক্লিয়ারের কথা তখন কি বলছে পঞ্চায়েতের মেম্বার তৃণমূলের প্রধান তৃণমূলের এমএলএ তৃণমূলের এমপি তৃণমূলের তারপরে যে ভাষা বলেছে বাকি যেগুলো আমার পক্ষে বলা সম্ভব হয়ে উঠছে না কিন্তু আমাদের বুঝতে হবে একজন ব্যক্তি যখন ভোটে কন্টেস্ট করে সে নির্দিষ্ট দলের থাকে যখন নির্বাচিত হয়ে যায় সংবিধানের যখন শপথ নাই সে আর নির্দিষ্ট দলে থাকে না সে তার নির্বাচনী ক্ষেত্রের প্রত্যেকটা মানুষকে দিতে হবে এই সে কাঁধে তুলে নেয় আপনার এখানে তিনি এমএলএ আছেন ও যে কথা বলেছে আজকে ভাইরাল হয়েছে এই কথাটা আমি বলে যাচ্ছি এখানে সংবিধানের মধ্যে সংবিধান তার কথাটাকে পারমিট করে না বিরোধী রাখবে না আরে ভারতবর্ষের এটা বিউটি আমরা কেন্দ্রের বিজেপি সরকার আছে তার সমালোচনা করব আজ আছে কালকে অন্য সরকার আসবে কিন্তু আমার দেশের যেটা গরিবের বিষয় বিশ্বের দরবারে আমাদের তুলে তো তুলতে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে যান ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন প্রায় ভারতবর্ষে পৃথিবীর ইতিহাসে দেখলে দেখা যাবে আজ পর্যন্ত সারা পৃথিবীর যত দেশ আছে দেশের রাজনৈতিক দলগুলোকে একদিকে করবেন আর আমার মহান ভারতবর্ষের রাজনৈতিক দল আলাদা করবেন ওদের থেকেও বেশি এটাই আমাদের ডেমোক্রেসি এটাই আমাদের বিউটি এটা তো আমাদের গর্বের বিষয় মাদার অফ ডেমোক্রেসি যারা জ্ঞান দেয় তাদেরকে বলা দরকার যেটা আমাদের গর্বের বিষয় ভারতবর্ষের এত ধরনের রাজনৈতিক দল আছে যেখানে তারা চাইলে কন্টেস্ট করতে পারবে সেই সিস্টেমকে এই বিউটিকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে কারা এই অপদর্থ তৃণমূল কংগ্রেসের কিছু এমপি এম বিভিন্ন স্তরের নেতারা এর বিরুদ্ধে যা ধর্ম রাজনৈতিক দলের ঊর্ধ্বে গিয়ে প্রশ্ন করতে হবে ওনার কাছে জানতে হবে যে আমাদের বিউটি আমাদের যে ভারতবর্ষের মহত্ব গুরুত্বকে আপনি নষ্ট করতে চাইছেন কেন আপনি কি বিরোধী মুক্ত রাজ্য চাইছেন কেন্দ্র সরকার বিরোধী মুক্ত দেশ চাইছে আর আমাদের রাজ্য সরকার বর্তমান যে আছে বিরোধী মুক্ত রাজ্য চাইছে কিন্তু আমরা ভুলে গেলে চলবে না যেখানে ডেমোক্রেসিতে বিরোধী অপোজিশন যতই শক্তিশালী থাকবে ডেমোক্রেসি ততটাই সুরক্ষিত থাকবে এটা ভুললে চলবে না তাই এই দুটোই সরকার মুক্ত করতে চাইছে এদের বিরুদ্ধে আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই চালিয়ে রাখতে হবে